অনেকেই আছে নতুন নামাজি, শবে বরাতের রাত্রিতে নতুন নামাজ আদায় করবে, কিন্তু নিয়ত কিভাবে করবে, বাংলায় নিয়ত জানে না, কত রাকাত নামাজ পড়বে তাও জানে না, কিভাবে নামাজ আদায় করবে, কোন সূরা দিয়ে নামাজ আদায় করবে কিছুই জানে না।
অনেকেই আছে নতুন নামাজ, শবে বরাতের রাত্রিতে নতুন নামাজ আদায় করবে, কিভাবে করবে, বাংলায় নিয়ত জানে না, কত রাকাত নামাজ পড়বে তাও জানে না, কিভাবে নামাজ আদায় করবে, সূরা দিয়ে নামাজ আদায় করবে কিছুই জানে না।
এই নতুন নামাজিরা শবে বরাতের রাত্রিতে কিভাবে নিয়ত করবে, কিভাবে নামাজ আদায় করবে, আমি আজকে তাদেরকে একেবারেই সহজে নিয়ম পদ্ধতিটা বলে দিব।
নতুন নামাজি শবে বরাতের রাত্রিতে কিভাবে নিয়ত করবে, কিভাবে নামাজ আদায় করবে, আমি আজকে তাদেরকে একেবারেই সহজে নিয়ম পদ্ধতিটা বলে দিব।
নামাজ আপনাকে আদায় করতেই হবে, নামাজ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই।
নামাজ আপনাকে আদায় করতেই হবে, নামাজ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই।
এই শবে বরাতের রাত্রি কিন্তু অনেক দামি রাত্রি।
এই শবে বরাতের রাত্রি অনেক দামি রাত্রি।
এই রাত্রির গুরুত্ব সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াতলিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
এই রাত্রির গুরুত্ব সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াতলিউ ফি লাইলাতিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন মুশাহিন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিটা এমন রাত, এই রাত্রিতে আল্লাহ পাক গোটা সৃষ্টি জগতের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিটা এমন রাত, এই রাত্রিতে আল্লাহ পাক সৃষ্টি জগতের সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
যে ক্ষমা চায়, যত বড় পাপী হোক না কেন, আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
যে ক্ষমা চায়, যত বড় পাপী হোক না কেন, আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
কিন্তু দুই শ্রেণীর মানুষ ছাড়া, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক যারা, আল্লাহর সাথে শরীক করে যারা, এদেরকে আল্লাহ মাফ করেন না।
কিন্তু দুই শ্রেণীর মানুষ ছাড়া, ইল্লা মুশরিকিন আও মুশরিক যারা, আল্লাহর সাথে শরীক করে যারা, এদেরকে আল্লাহ মাফ করেন না।
আর হিংসুটে যারা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না।
হিংসুকে যারা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না।
এই জন্য আমি বলবো, সবাই আসুন আমরা এই রাত্রি যদি পেয়ে যাই ইবাদত বন্দুকির মধ্যে কাটাই, এমন একটা দামি রাত যেন আমরা ঘুমের মাধ্যমে নষ্ট না করি।
এই জন্য আমি সবাই আসুন, রাত্রি যদি পেয়ে যায় ইবাদত বন্দেগীর মধ্যে কাটাই, রাত যেন আমরা ঘুমের মাধ্যমে নষ্ট না করি।
তো নতুন নামাজি যারা, তারা এই রাত্রিতে কিভাবে নামাজ আদায় করবেন, আজকে আমি A to Z আপনাদেরকে বলে দেব।
নতুন নামাজি তারা এই রাত্রিতে কিভাবে নামাজ আদায় করবেন, আজকে আমি A to Z আপনাদেরকে বলে দেব।
নামাজের জন্য প্রথম শর্ত হলো উযু করে নেয়া।
নামাজের জন্য প্রথম শর্ত হলো উযু করে নেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের 6 নম্বর সূরা সূরাতুল মাইদা 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের 6 নম্বর সূরা মাইদা 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনেই রব্বুল আলামিন বলেন, আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, নামাজের জন্য যখন তোমরা উঠো, এক নম্বরে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ভালো করে ধৌত করবা।
রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, নামাজের জন্য যখন তোমরা উঠো, এক নম্বরে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ভালো ধৌত করবা।
দুই নম্বরে ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো।
দুই নম্বরে ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের দুই হাত ধৌত করো।
এরপরে বললেন, তোমরা তোমাদের মাথা মাসাহ করো, ওয়ামসাহু বিরুউসিকুম।
এরপরে বললেন, তোমরা তোমাদের মাথা মাসাহ করো, ওয়ামসাহু বিরুউসিকুম।
আর চার নম্বরে ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা টাকনু পর্যন্ত ধৌত করো।
আর 4 নম্বরে ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা টাকনু পর্যন্ত ধৌত করো।
আর যদি ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি অপবিত্র হও তখন তোমরা পবিত্রতা অর্জন করে গোসলের মাধ্যমে।
আর যদি ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহহারু, যদি অপবিত্র হও তখন তোমরা পবিত্রতা অর্জন করো গোসলের মাধ্যমে।
আল্লাহ সহজ করে দিলেন।
আল্লাহ সহজ করে অর্থাৎ যারা নামাজ আদায় করবে এদের জন্য এক নম্বর শর্ত হলো উযু করে নেয়া, নতুন যারা নামাজ আদায় করবে তারা উযু করে নেবেন।
অর্থাৎ যারা নামাজ আদায় করবে এদের জন্য এক নাম্বার শর্ত হলো উযু করে নেয়া, পবিত্রতা। নতুন যারা নামাজ আদায় করবেন তারা উযু করে নেবেন। উযুর মাধ্যমে চারটা অঙ্গ ভালো করে ধৌত করবেন, মুখ ভালো করে ধৌত করবেন, চুলের গোড়া থেকে থুতনি নিচ পর্যন্ত সুন্দর করে ধৌত করবেন।
উযুর মাধ্যমে চারটা অঙ্গ ভালো করে ধৌত করবেন, মুখ ভালো করে ধৌত করবেন, চুলের গোড়া থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ধৌত করবেন।
2 নম্বরে হাত ধৌত করবেন, 3 নম্বর মাথা মাসেহ করবেন, 4 নম্বরে পাও ধৌত করবেন।
2 নম্বর হাত ধৌত করবেন, 3 নম্বর মাথা মাসেহ করবেন, 4 নম্বর পাও ধৌত করবেন।
এগুলো কিন্তু অবশ্যই আপনাকে চারটা ফরজ আদায় করতে হবে।
এগুলো কিন্তু অবশ্যই আপনাকে চারটা ফরজ আদায় করতে হবে।
যদি একটা ভুল হয় আপনার ওযু বাতিল হয়ে যাবে।
যদি একটা ভুল হয় ওযু বাতিল হয়ে যাবে।
ওযু করবার পরে এবার আপনি নিয়ত করবেন, কোন ওয়াক্তের নামাজ আদায় করতেছেন অথবা আপনি কোন নামাজ আদায় করতেছেন, আপনাকে নামাজের অবশ্যই নিয়ত সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে।
উযু করবার পরে এবার আপনি নিয়ত করবেন, কোন ওয়াক্তের নামাজ আদায় করতেছেন অথবা আপনি কোন নামাজ আদায় করতেছেন, আপনাকে নামাজের অবশ্যই নিয়ত সম্পর্কে ধারণা থাকতে হবে।
আল্লাহ আমি এই লাইলাতুল বরাতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে নফল নামাজ আদায় করব।
আল্লাহ আমি লাইলাতুল বরাতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে নামাজ আদায় করব, এরকম আল্লাহু আকবার বলে আপনি নিয়ত বাঁধবেন।
এরকম আল্লাহু আকবার বলে আপনি নিয়ত বাঁধবেন। আল্লাহু আকবার বলে আপনি যখন নিয়ত বাঁধবেন প্রথমেই সানা পড়ে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
আল্লাহু আকবার বলে আপনি যখন নিয়ত বাঁধবেন প্রথমেই সানা পড়ে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
মনে রাখতে হবে আপনার নামাজ কিন্তু শুরু হয়ে গেল।
মনে রাখতে হবে আপনার নামাজ কিন্তু শুরু হয়ে গেল।
আল্লাহ নিয়ত কিভাবে করবেন?
আল্লাহ নিয়ত কিভাবে করবেন?
বাংলায় নিয়ত, আল্লাহ আমি লাইলাতুল অর্থাৎ শবে বরাতের নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
বাংলায় নিয়ত, আল্লাহ আমি লাইলাতুল অর্থাৎ শবে বরাতের নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, নফল নামাজ 2 রাকাত করে আদায় করবেন।
আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, নফল নামাজ 2 রাকাত করে আদায় করবেন।
আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি।
আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি।
লাইলাতুল বরাত, শবে বরাতের নাম উল্লেখ করতে হবে না।
লাইলাতুল বরাত, শবে বরাতের নাম উল্লেখ করতে হবে না।
নতুন নামাজি যারা আবারও জেনে নিন, ভালো করে বলছি, আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
নতুন নামাজি যারা আবারও জেনে নিন, ভালো করে বলছি, আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলবার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আল্লাহু আকবার বলবার পরে সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দিব।
আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দিব।
এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদু সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন, আমিন সহ।
আমিন, আমিন।
এরপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম।
যেই সূরাটা আপনি পারেন ওই সূরাটাই আপনি পড়বেন।
যেই সূরাটা আপনি পারেন ওই সূরাটাই আপনি পড়বেন।
যেমন আপনি ইন্না তো না পারেন, ইন্না তো না পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
যেমন আপনি ইন্না তো না পারেন, ইন্না তো না পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা আবতার।
এরপরে আল্লাহু আকবার, রুকুতে চলে যাবেন।
এরপরে আল্লাহু আকবার, রুকুতে চলে যাবে।
রুকুতে গিয়ে 3 বার, 5 বার অথবা 7 বার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
একটু দাঁড়াবেন।
একটু দাঁড়াবেন।
যারা দোয়া পারেন তারা তো পারেন, হয়তো নতুন নামাজি যারা তারা দোয়াটা নাও পড়তে পারে।
যারা দোয়া পারেন তারা তো পারেন, হয়তো যারা তারা দোয়াটা নাও পড়তে পারে, এই দোয়া না পড়লেও সমস্যা নাই, যদি পারেন পড়বেন।
এই দোয়া না পড়লেও সমস্যা নাই, যদি পারেন পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সামি আল্লাহু হামিদা রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
এই দোয়াটি না পারলেও চলবে।
এই দোয়া না পারলেও চলবে।
এরপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন।
এরপরে আবার আল্লাহু আকবার সেজদায় চলে যাবে।
আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন।
আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, উঠে গেলেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। উঠে গেলেন।
এখানেও একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি।
এখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ওয়ারহামনি।
এই দোয়া যদি না পারেন দরকার নেই পড়ার, তবে একটু সময় রেস্ট করে নেবেন।
যদি না পারেন দরকার নেই পড়ার, তবে একটু রেস্ট করে নেবেন।
এরপরে আবার আল্লাহু আকবার বলে আবার সাজদায় চলে যাবেন।
এরপর আবার আল্লাহু আকবার বলে চলে যাবেন।
সাজদা গিয়ে আবার তিনবার, পাঁচবার, সাতবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা বলে আবার আল্লাহু আকবার উঠে যাবেন একবারে দ্বিতীয় রাকাতের জন্য।
সেজদা গিয়ে আবার তিনবার, পাঁচবার, সাতবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলে আবার আল্লাহু আকবার উঠে যাবেন একবারে দ্বিতীয় রাকাতের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম, আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে করেন আপনি দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা পড়েন।
মনে করেন আপনি ইখলাস, ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দ্বিতীয় রাকাত শেষ হয়ে গেল।
দ্বিতীয় রাকাত শেষ হয়ে গেল।
এবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন।
আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন।
তিনবার, পাঁচবার অথবা সাতবার দোয়া পড়বেন।
তিনবার, পাঁচবার, সাতবার সাতবার দোয়া পড়বেন।
সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
ওইটা সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ।
ওইটা সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ।
ওই দোয়াটা পারলে বললাম তো পড়বে, না পড়লে নাই।
ওই দোয়াটা পারলে বললাম তো পড়বে, না পড়লে নাই।
একটু দাঁড়িয়ে এই 2-3 তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে আবার সেজদা চলে যাবেন।
একটু দাঁড়িয়ে এই 2-3 তাসবিহ দাঁড়িয়ে আবার সেজদা চলে যাবে।
সেজদা গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আবার উঠবেন আল্লাহু আকবার বলে।
সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার উঠবেন আল্লাহু আকবার বলে।
আবার এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়া পারলে পড়বেন, না পারলে না।
আবার এই দোয়াটা আল্লাহুম্মা ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি দোয়া পারলে পড়বেন, না পারলে না।
এরপরে আবার দ্বিতীয় সেজদা আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পরে আল্লাহু আকবার বলে আত্তাহিয়াতুর শুরুতে বসবেন, আত্তাহিয়াতু পাঠ করবেন।
এরপর আবার দ্বিতীয় সেজদা আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার পরে আল্লাহু আকবার বলে আত্তাহিয়াতু শুরুতে বসবেন, আত্তাহিয়াতু পাঠ করবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এবার দোয়া মাসুর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল।
দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল।
এই রকম করে যদি আপনি এই দুইটা সূরাই শুধু পারেন, আর কোনো সূরা পারেন না, এই দুই সূরা দিয়েই আপনি শত শত রাকাত নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এইরকম করে যদি আপনি এই দুইটা সূরাই শুধু পারেন, আর কোনো সূরা পারেন না, এই সূরা দিয়েই আপনি শত শত রাকাত নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবার আসুন, যারা সূরা কেরাত পারেন না, দোয়াও পারেন না, তারা কি করবেন?
এবার আসুন, যারা সূরা কেরাত পারেন না, দোয়াও পারেন না, তারা কি করে?
তারা একজনকে অনুসরণ করবেন।
তারা একজনকে অনুসরণ করবে।
একজনে নামাজ আদায় করতেছে, আপনি তার পেছনে পেছনে নামাজ আদায় করবেন।
নামাজ আদায় করতেছে, আপনি তার পেছনে পেছনে নামাজ আদায় করবেন।
ওই ব্যক্তি যেভাবে নামাজ আদায় করে, রুকু দেয়, সেজদা দেয়, ওই রকম করে আপনিও নামাজ আদায় করবেন।
ওই ব্যক্তি যেভাবে নামাজ আদায় করে, রুকু দেয়, সেজদা দেয়, ওই রকম করে আপনিও নামাজ আদায় করবেন।
কিছু যদি নাও পারেন, আপনি নামাজ আদায় করেন, আল্লাহ পাক আপনার নামাজ কবুল করে নেবে।
কিছু যদি নাও পারেন, আপনি নামাজ আদায় করেন, আল্লাহ পাক আপনার নামাজ কবুল করে নেবে।
তবে হ্যাঁ, ততদিন পর্যন্ত এইভাবে নামাজ আদায় করতে পারবেন যতদিন পর্যন্ত আপনার শিখতে সময় লাগে।
তবে হ্যাঁ, ততদিন পর্যন্ত এইভাবে নামাজ আদায় করতে পারবেন যতদিন পর্যন্ত আপনার শিখতে সময় লাগে।
আল্লাহ আপনাকে শিখার সময় দিয়েছে।
আল্লাহ আপনাকে শিখার সময় দিয়েছে।
যারা আজকে মাত্র ইসলাম কবুল করেছে, তারা নামাজ জানে না, দোয়া জানে না, নামাজের নিয়ম জানে না।
যারা আজকে মাত্র ইসলাম কবুল করেছে, তারা নামাজ জানে না, দোয়া জানে না, নামাজের নিয়ম জানে না।
ফজরের সময়, অর্থাৎ ধরেন সকাল 10টা ইসলাম কবুল করেছে, 3 ঘন্টা পরে জোহরের নামাজের সময় নামাজ আদায় করেছে।
ফজরের সময় অর্থাৎ সকাল 10টা ইসলাম কবুল করেছে, জোহরের নামাজের সময় নামাজ আদায় করেছে।
কিভাবে? সূরা কেরাত যদি নাও জানে, আরেকজনকে অনুসরণ করেছে।
সূরা জানে, আরেকজনকে অনুসরণ করেছে।
এইভাবে আপনি নামাজ আদায় করবেন।
এইভাবে আপনি নামাজ আদায় করবেন।
তবে লাইলাতুল বরাত, এই শবে বরাতের রাত্রিতে কেউ ঘুমায়া ঘুমায়া সময় নষ্ট করবেন না।
তবে লাইলাতুল বরাত, শবে বরাতের রাত্রিতে কেউ ঘুমায়া ঘুমায়া সময় নষ্ট করবেন না।
এই রাত্রি এমন দামি একটা রাত, এই রাত্রিতে যে ক্ষমা চায় আল্লাহ তাকেই ক্ষমা করে দেয়।
এই রাত্রি একটা রাত, এই রাত্রিতে যে ক্ষমা চায় আল্লাহ তাকেই ক্ষমা করে দেয়।
ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
এই রাত্রি তো এমন একটি রাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ পাক সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এই রাত্রি তো এমন একটি রাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা, সাধারণ যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে, চোরকে ক্ষমা করে, বাটপারকে ক্ষমা করে, জিনাকারকে ক্ষমা করে, মিথ্যুককে ক্ষমা করে, ক্ষমা করে, আল্লাহর কাছে যে চায় তাকেই ক্ষমা করে।
সাধারণ ক্ষমা, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে, চোরকে ক্ষমা করে, বাটপারকে ক্ষমা করে, জিনাকারকে ক্ষমা করে, মিথ্যুককে ক্ষমা করে, চগলখোরকে ক্ষমা করে, আল্লাহর কাছে যে চায় তাকেই ক্ষমা করে। দুই শ্রেণীর মানুষ বাদে তারা হলো একদল মুশরিক যারা, হিংসুটে যারা।
দুই শ্রেণীর মানুষ বাদে তারা হলো যারা হিংসুকে যারা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন কিছু কিছু রাত্রি দিয়েছেন, যেমন লাইলাতুল বরাত দিয়েছেন, লাইলাতুল কদরের রাত্রি দিয়েছেন, জুমা রাত্রি দিয়েছেন, আল্লাহ তাআলা আবার আরাফার রাত্রি দিয়েছেন, মুহররমের রাত্রি দিয়েছেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা এমন রাত্রি দিয়েছেন, যেমন লাইলাতুল বরাত দিয়েছেন, লাইলাতুল কদরের রাত্রি দিয়েছেন, জুমার রাত্রি দিয়েছেন, আল্লাহ তাআলা আরাফার রাত্রি দিয়েছেন, মুহররমের রাত্রি দিয়েছেন।
এই রাত্রিগুলো আবার জিলহজ মাসের প্রথম 10 রাত, এই রাতগুলো আল্লাহর কাছে এমন দাম, বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিগুলোতে ইবাদত বন্দেগী করলে হাজার হাজার মাস ইবাদত বন্দেগী করবার চাইতে বেশি সওয়াব দিয়া দেয়।
এই রাত্রিগুলো জিলহজ মাসের প্রথম 10 রাত, এই রাতগুলো আল্লাহর কাছে এমন দাম, বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিগুলোতে ইবাদত বন্দেগী করলে হাজার হাজার মাস ইবাদত বন্দেগী করবার চাইতে বেশি সওয়াব দিয়া দেয়।
যেমন লাইলাতুল কদর, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার বছর ইবাদত বন্দেগী করবার সমান সওয়াব দিয়ে দেয়।
যেমন লাইলাতুল কদর, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার ইবাদত বন্দেগী করবার সমান সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ। তো প্রিয় উপস্থিতি, নতুন নামাজি যারা, আমি তাদেরকে অতি সংক্ষেপে এই নামাজটা শিখিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, নতুন নামাজি যারা, আমি তাদেরকে অতি সংক্ষেপে এই নামাজটা শিখিয়ে দিলাম।
যদি আপনাদের সমস্যা হয় আমার কাছে আসবেন, আমার কাছে এসে আরও জেনে নেবেন, আমার মাদ্রাসায় আসবেন, আমি আছি, হুজুররা আছে, আপনাদেরকে বলে দেবে।
যদি আপনাদের সমস্যা হয় আমার কাছে আসবেন, আমার কাছে এসে আরো জেনে নেবেন, মাদ্রাসায় আসবেন, আমি আছি, হুজুর আপনাদেরকে বলে দেবে।
তবুও এই রাত্রিতে সময় নষ্ট করবেন না।
তবু এই রাত্রিতে সময় নষ্ট করবেন না।
আমি আপনাদেরকে বলি, এই রাত্রিতে অবশ্যই ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবেন।
আমি আপনাদেরকে বলি, এই রাত্রিতে অবশ্যই ইবাদত কাটাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও এই রাত্রিতে ইবাদত বন্দেগী করবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও এই রাত্রিতে ইবাদত।